ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভাবেছিস, অ্যাকশনটা ভুলে গেছি। এটা
খায়, বিড়ি যদি খায় তার একটা নিজের স্টাইল স্টেটমেন্ট থাকবে, তো সেটা করতে গিয়ে অফকোর্স প্র্যাকটিস করতে হয়েছে। অনেকবার জিভ পড়েছে, ঠোঁট পড়েছে, দাড়ি ছিল দাড়ি পড়েছে, সবাই এসে জুটিকে পছন্দ করে, তো কোথাও যেন আমি যিশুদা, আমি বারখা, আমি ইধিকা জুটি হিসেবে পছন্দ করেছে মানুষরা, ইন্ডিভিজুয়ালি পছন্দ করেছে। এবং
শ্যামবাবু ডায়লগটা মনে আছে? কি ছিল? ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভেবেছিস, ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভাবেছিস, অ্যাকশনটা ভুলে গেছি। এটা
অ্যাকশন, ডান্স, নতুন জুটি সমস্তটা নিয়ে আবারও বড় পর্দায় দেব, এই যে এত মানুষের ভালোবাসা এবং যিশুদাকে এই যে ডান্সের ফর্মে ফেরানো, এটা কিভাবে সম্ভব হলো একটু শুরুতে বলো।
সম্ভবের কিছু না, আমরা একটা গল্প ভেবেছিলাম, আমাকে রিনো গল্প শুনিয়েছিল, গল্পটা ভালো লেগেছে এবং আমরা গল্পটা বিশ্বাস করতে শুরু করলাম যে এই গল্পটা মানুষের ভালো লাগবে, সেই জন্য আমরা ছবিটা বানাই। এবং ডেফিনেটলি একটু ভয় ছিলাম কি রেসপন্স কেমন আসবে, রেজাল্ট কী হবে, লোকে কী বলবে। কিন্তু আজকে দশ দিন হয়ে গেল, দশ দিন ধরে হাউসফুল স্টার থিয়েটারে, অন্যান্য জায়গা নবীনা সিঙ্গেলস কিন্তু বটে, এবং মাল্টিপ্লেক্সও হাউসফুল। এবং শুধু কলকাতা নয়, এবার কলকাতার বাইরে যেখানে যেখানে লেগেছে সমস্ত জায়গা হাউসফুল। তো তার মানে এটাই যে এই সাহসটা নিয়ে আমরা ছবিটা করেছিলাম, সেই সাহসটাকে মানুষ সাধুবাদ জানিয়েছে এবং সাপোর্ট করেছে, এবং খাদান শুধু দেখছে না এবং সবাইকে বলছে দেখার জন্য, এটাও তো একটা ভালো লাগে।
ছবিতে আরো একটা বিষয় যেটা আমি দেখতে পেয়েছি, বন্ধুত্ব, বেশি ভরসা করলে সেটার জন্য ঠকতে হয়, এটাও কিন্তু ইনডাইরেক্টলি দেখানো হয়েছে। এই বিষয়টা যখন ভাবছিলাম, মানে এটা কি নিজের কোনোদিনও লাইফে বিষয়টাকে ফিল করেছো?
না, সবসময় নিজের লাইফ নিয়ে ছবি বানানো যায় না। তো এটা আমাদের খাদানটা পুরোপুরি একটা এন্টারটেনিং একটা ফিল্ম, যেটা মানুষ আসবে, হৈ হৈ করবে, নাচ নাচবে, গান গাইবে, ডায়লগ শুনবে এবং ডায়লগ সাথে রিপিট করবে, অ্যাট the same time বাড়ি থেকে ফুর্তি ফুর্তি নিয়ে বাড়ি ফিরবে আর কি। এইটাই একটা সিনেমার উদ্দেশ্য ছিল একটা সময়। তো আমাদের খাদানটা ফুললি একটা এন্টারটেনিং ছবি, কোনো জ্ঞান দেওয়ার জন্য নয়। আসুন, মাস্তি করুন, এনজয় করুন, ফ্যামিলি নিয়ে আসুন, এনজয় করুন, তারপর বাড়ি চলে যান।
আমরা দেখেছি থার্টি মিনিটসের মধ্যে আমরা ভালোবাসা দেখেছি, কষ্ট দেখেছি, আমরা কেঁদেওছি হলে, তার মধ্যে ডান্সও ছিল। সেখানে দাঁড়িয়ে তুমি ওই যে বিড়ি বিষয়টাকে, এই বিষয়টাকে কিভাবে ঘটালে?
শ্যাম মাহাতো আমার কাছে ছবিটার মধ্যে হিরো। শ্যাম মাহাতো যদি মানুষ তাকে যদি তার প্রেমে যদি পড়ে যায়, তাহলে আমার মনে হয় ছবিটা কোথাও যেন সার্থক হয় আর কি, মানুষ পুরো ছবিটাকে ভালোবাসে। তো শ্যাম মাহাতো আমার কাছে হিরো যখনই হয় তখনই আমাকে ভাবতে হচ্ছে ওকে আলাদা কিভাবে রাখবো।
তো একটা কিছু ম্যানারিজম দিতে হবে, দেখবে কুড়োলটা এরকম করে ঘোরায়, বিড়ি, আমরা ভাবলাম কে কলিয়ারি বেল্টে বিড়ি খায়, এর বিড়ি যদি খায় তার একটা নিজের স্টাইল স্টেটমেন্ট থাকবে। তো সেটা করতে গিয়ে অফকোর্স প্র্যাকটিস করতে হয়েছে, অনেকবার জিভ পড়েছে, ঠোঁট পড়েছে, দাঁড়িয়ে ছিল দাঁড়িয়ে পড়েছে, তো অনেক কিছুই হয়েছে। বাট আজকে যখন মানুষ যখন সেটাকে নিয়ে কপি করছে, সেটা নিয়ে আলোচনা করছে, সেটা নিয়ে কথা বলছে, তো ডেফিনেটলি ভালো লাগছে।
আচ্ছা, আমরা নতুন ছবি দেখি, তবে এই মুহূর্তে দাঁড়িয়ে দেখতে পাই নতুন জুটি সেভাবে হিট হয়। আমরা কিন্তু হলে থেকে যেমনি যিশুদা এবং তোমার জুটিটা বেশ হিট হয়েছে দেখেছি, সবার মুখে কিন্তু আরো একটা কথা ছিল, ইধিকা এবং দেবের জুটিটাও বেশ নজর কাড়া ছিল। এই বিষয়টা নিয়ে কি বলবো?
অফকোর্স একটা একটা এত বড় হিট হওয়ার পর ছবি মানুষ তো ডেফিনেটলি সবাই এসে জুটিকে পছন্দ করে। তো কোথাও যেন আমি যিশুদা, আমি বারখা, আমি ইধিকা এবং জনের সাথে আমার কেমিস্ট্রিটাও লোকের ভালো লেগেছে। তো আমার এটা ডেফিনেটলি একটা টেক অ্যাওয়ে থাকে, ইউনো। তো it's a great feeling কে এরকম একটা ছবি মানুষ জুটি হিসেবে পছন্দ করেছে, মানুষ ইন্ডিভিজুয়ালি পছন্দ করেছে এবং পারফরমেন্স সবাই খুব ভালো। আমার আমার একটু বলা তোমাদের চ্যানেলের মাধ্যমে, যারা যারা দেখেন তাদেরকে ধন্যবাদ। কিন্তু যারা ভাবছেন কবে দেখবো, দেখবো কি দেখবো, আসুন ছবিটা দেখুন, পরিবার নিয়ে আসুন, সবাই এনজয় করবেন।
ছবিটা ছবিটা রিলিজ হওয়ার আগে আরেকটা ভয় ছিল, সেটা হচ্ছে যে যেখানে পাশাপাশি পুষ্পা টু চলছে, কিভাবে এতগুলো বাংলা ছবি জায়গা করে নেবে, সেখানে।
যে কোনো বাংলা ছবি চললে এটা বেনিফিট করবে ইন্ডাস্ট্রিকে। খাদান এত বড় সাকসেস শুধু খাদানের জয় নয়, আমার মনে হয় একটা বাংলা ইন্ডাস্ট্রি, বাংলা ছবির জয়। তো এইটুকু বলে বাংলা ছবির দর্শক যারা প্রথম সপ্তাহ থেকে এখনো অবধি মানুষের পাশে, আমাদের পাশে হলে এসে টিকিট কেটে ছবি দেখেন, তাদের সকলকে ধন্যবাদ।
গেটটা একটু পরেই বাইরে যাচ্ছে, সুতরাং আপনার
Part two.